আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি রেসিপি। আজকে আমি এখানে দেড় কেজি গরুর মাংস এবং এক কেজি চিনিগুঁড়া চাউলের তেহারি রেসিপি তৈরি করব। যারা তেহারি প্রিয় মানুষ তারা চাইলে আমার এই ভিডিওটা ফলো করে খুব সহজে তেহারি তৈরি করতে পারবেন। তেমন কোনো মশলার ঝামেলা নাই, মাত্র চারটি মশলা দিয়ে আপনি চাইলে খুব সুন্দরভাবে এই তেহারি রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। চলেন যাই। এখানে আমি দেড় কেজি চর্বিযুক্ত গরুর মাংস কেটে কুটে ধুয়ে নিয়েছি। তেহারিতে একটু চর্বিযুক্ত মাংস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেহারিটা একটু ভালো হবে। তাই আমি এখানে চর্বিযুক্ত মাংস দেড় কেজি কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ছোট করে কাটছি, এই যে আপনার মানে যাতে অ্যাডজাস্ট হয়। এখন আমি চলে যাব মশলা রেডিতে। এখানে আমি নিয়ে নিলাম হাফ ইঞ্চি সাইজের পাঁচ টুকরা দারুচিনি, পনেরো টুকরা এলাচ, পনেরোটি এলাচ ছোটো এলাচ এবং পাঁচ টুকরা জয়ত্রী এবং একটা জয়ফলের অর্ধেক। এগুলোকে আমি ভাজা ছাড়া ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখানে প্রায় এক টেবিল চামচের মতো মশলা হয়েছে। এই যে যা যা লাগবে সবগুলো উপকরণ আমি একসাথে রেডি করে নিয়েছি আমার রান্নার সুবিধার্থে। এখন চলে যাব আমি রান্নাবান্নায়। একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। ওখানে আমি আড়াইশো গ্রাম সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে আড়াই টেবিল চামচ রসুন বাটা, আড়াই টেবিল চামচ আদা বাটা, দিয়ে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব গুঁড়ো করে রাখা মশলাগুলো। দিয়ে সামান্য পানি দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা মাংসগুলোকে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প আঁচে রান্না করব। আমার চুলা এখন মিডিয়াম আঁচে আছে। আমি চেষ্টা করব মাংসের পানি মাংসটা রান্না করা, যাতে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, যাতে মাংসের পানি মাংসটা হয়, আমি সেভাবে রান্না করব। এই দেখেন পানি বের হয়েছে। আমি এখন চুলাটা মিডিয়াম আঁচে আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
দেখেন, এটা আমার হইতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগছে মাংসটা সিদ্ধ হইতে। মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন মাংস থেকে তেল বের হওয়া শুরু করে হয়েছে। আমি এই তেল দিয়েই তেহারি রান্না করব, আমি এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করব না। এই তেলগুলো উঠিয়ে নিলাম, আমি আলাদা করে নিয়েছি এই তেলগুলা। এখন চলে যাব রান্নাবান্না। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিল গরম হয়ে আসলে উঠিয়ে রাখা তেলগুলো দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে ওখানে দিয়ে দিব এক কেজি চিনি গুঁড়ার পোলাও চাল। আমি এটা ভালো করে ধুয়ে রেখেছি, ভিজিয়ে রাখি নাই, শুধু ধুয়ে উঠাইছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা করব। এখন দিয়ে দিব ফুটিয়ে রাখা গরম পানি। এখানে এক কেজি চালে আমি দেড় কেজি গরম পানি দিয়েছি। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুলিয়ে রাখা গুঁড়ো দুধ, দেড় চা চামচ কেওড়া জল, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অর্ধেক সিদ্ধ করে নিলাম। চালটাকে অর্ধেক সিদ্ধ করে নিব। এখন অর্ধেক সিদ্ধ হয়ে আসলে এখন দিয়ে দিব রান্না করে রাখা মাংসগুলোকে। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে জাল করব। অল্প আছে, প্রায় বিশ মিনিট। বিশ মিনিট পরে ফিরে এলাম। এর ফাঁক দিয়ে আমি আরেকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এখানে আমার হাতে বানানো ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তাই দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আরও পাঁচ মিনিট দমে দিয়ে রাখবো। ভালো করে নেড়ে চেড়ে দমে দিয়ে রাখবো পাঁচ মিনিট। শেষ পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই দেখেন আমার তেহারিটা খুব সুন্দর পারফেক্টভাবে হয়েছে, নিচেও লাগে নাই, খুব পারফেক্ট হয়েছে। আপনারা যারা তেহারি প্রেমী তারা আমার এই টিপসটা ফলো করে আপনারা তৈরি করতে পারেন তেহারিটা। যারা নতুন, যারা কখনো বানান নাই, তারা একবার হলেও এটা ট্রাই করবেন, দেখবেন পারফেক্ট হয়েছে। এবং এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ পদ্ধতি এবং সবচেয়ে পারফেক্ট হয়। আমি জয়বাড়ি বানাইছি, যতবারই আমি এটা বানাইছি ততবারই এটা পারফেক্ট হয়েছে এবং সবাই খুব পছন্দ করছে।
এখানে কিন্তু আমি আর এক্সট্রা কোনো মশলা, হলুদ, মরিচ গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া কোনো কিছু ব্যবহার করি নাই, শুধু ওই চারটা মশলাই ব্যবহার করছি। আপনারা দেখছেন। আপনারাও চাইলে এই টিপস ফলো করে বানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।